তো নমস্কার জানিয়ে ভিডিওটা আমি শুরু করছি বন্ধুদের। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে বৌদিভাই কীভাবে মারা গিয়েছিল। তোমাদের বৌদিভাই ডেলিভারি হতে গিয়ে মারা গিয়েছিল, যমজ বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা। তো এই জন্য বুঝতেই পারছো আমার একাকিত্ব জীবন। এই দেখো, আমি ঘরের মধ্যে একাই থাকি। আর তোমাদেরকে আর একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমরা আরও দেখতে পাবে ভালো মতো যদি তোমরা আমার ফেসবুক ভূমি রান্নাঘর চ্যানেলটাকে ফলো করো, ঠিক আছে? ওইখানেই সব ভিডিওগুলো দেওয়া আছে। ফেসবুকে যাবে, ভূমি রান্নাঘর পেজটা ফলো করে নেবে, সবই দেখতে পাবে তাহলে। আর লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করেও তোমরা যেতে পারো, ঠিক আছে? ফেসবুক পেজ ভূমি রান্নাঘর। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, এই জন্য ভিডিওটা আমি করলাম। শরীরও ভালো নয়, ঠিক আছে? তো কথা হচ্ছে কি, আমার যমজ মেয়েরা আমার কাছে থাকে না, তারা থাকে আমার শ্বশুর বাড়িতে, মানে আমার কাছে আসতে আর দেয় না, মানে আসতে দেয় না, মানে আমি কিন্তু প্রত্যেক মাসেই টাকা দেই ওদেরকে, প্রত্যেক মাসে টাকা দিয়ে আসি, কিন্তু আমার কাছে যে একেবারে আনবো সেটা আমার শ্বশুর মানে করতে দেন, ওইখানেই পড়াশোনা করছে, কিন্তু টাকাটা আমাকেই দিতে হয় প্রত্যেক মাসে। আমি গিয়ে আমার মেয়েদেরকে টাকা দিয়ে আসি, পড়াশোনা বাবদ, খাওয়া খরচা, নানা রকমের এটা সেটা কেনা, জামা কাপড়, যাই হোক। তো যাই হোক, তোমাদেরকে বোঝাতে পারলাম। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, এই জন্য তোমাদেরকে ছোট্ট মতো আমি ব্লগটা করে দেখালাম। আর তোমরা যদি তাতেও বুঝতে না পারো তাহলে তোমরা বারবার বলছি, আমার ফেসবুক ফেসবুক পেজ আছে, পেজে ক্লিক করে দেখো লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে তোমরা পেজে চলে গিয়ে ভিডিওগুলো দেখে নাও। আর এমনিও সার্চ করলে চলে আসবে ভূমি রান্নাঘর, B H U M I R N N ঘর, জি এইচ এ আর ঘর, এটা সার্চ করলে পেজ দেখতে পাবে, আমার ছবি দেওয়া আছে, ওইখানে গিয়ে তোমরা ফলো করে নেবে, তাহলে সব ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, কিসের জন্য, মন মেজাজও ভালো না, ঠিক আছে, প্রচণ্ড কষ্ট, একাকিত্ব জীবনে বুঝতেই পারলাম প্রচণ্ড কষ্ট। তো যাই হোক, তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, বা ফেসবুকে ভূমি রান্নাঘর সার্চ করলে তোমরা পেয়ে যাবে। তো বাই বাই করে দিচ্ছি, নেক্সট একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই।